হাই দোস্ত, নমস্কার, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই ভালো আছেন আর আমিও মোটামুটি ভালো আছি। তো এখন সময় হয়ে গেছে প্রায় 11টা 11:30 মতো। আজকের ভিডিও আমি এখন থেকে শুরু করছি, তো আপনারা সঙ্গে থাকুন, সাথে থাকুন আর পুরোটা দেখুন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর চ্যানেলে যারা নতুন আসছেন আপনাদের সবার কাছে আমার অনুরোধ যে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পেশেন্স রেখে ভিডিওটা একটু পুরোটা দেখবেন। আপনারা ভিডিওটা পুরোটা দেখলে আমার ভিউজটা অন্তত বেড়ে যাবে। তো যাই হোক, এখন সময় 11টা 11:30 মতো। আর এই শাকগুলো বাবা কালকে এনেছিল, কালকে একদম কম করে ভেজেছিলাম, বেশি ভাজিনি, ভালো লাগছিল না। তো মা ফ্রিজে রেখেছিল, ভাবলাম আজকে যদি না বেছে শাকগুলো পরিষ্কার করে ভাজা হয় তাহলে একদম হলুদ হয়ে যাবে। তো সেই জন্য আমি দরজার সামনে একদম আলোতে শাক বাছতে বসে পড়েছি। আর দরজার সামনেটায় বেশ ভালোই আলো পড়ে, সব কিছু দেখা যায়। রুমের ভেতরগুলো বেশ অন্ধকার অন্ধকার, কিছু দেখা যায় না। তাই আমি দরজার সামনে বসে শাকগুলো বাছছি আর মা হচ্ছে রান্না করছে, মায়ের সঙ্গে গল্প করছি, এদিকে শাকও বাছা হচ্ছে। তো শাকগুলো ভালো করে বাছতে হবে। এই শাকগুলো দেখে না আমার নিজের ছোটোবেলার কথা এবং আমার ঠাকুমার কথা মনে পড়ে গেল। কখনো কখনো না আমাদের মানে জমিতেও এই শাকগুলো হতো। আর যখন জমিতে আমাদের ধানের কাজ মানে চাষের কাজ হতো, মাঝে মাঝে যখন ছোটো ছিলাম মা আমাকে খাবার দিয়ে পাঠাতো, আর এই শাকগুলো দেখলে আমি তুলে নিয়ে আসতাম, তুলে এনে ঠাকুমাকে দিতাম, ঠাকুমা সুন্দর করে বেছে ধুয়ে পরিষ্কার করে ভেজে দিত। এখানে হচ্ছে বাবা খেতে বসেছে, এখন প্রায় সময় 1টা 1:30 মতো হয়ে গেছে, বাবা এখানে খেতে বসেছে। আজকের খাবারের মেনু তো আমাদের আছে হচ্ছে কুঁদরি, আলু, পোস্ত, চিংড়ি মাছ দিয়ে পোস্ত, আর ওই শুশনি শাকের ভাজা, যে শাকটা আমি বেছে ভাজলাম ওটা, আর ডাল। তো আমাদের মোটামুটি সবার খাওয়া হয়ে গেছে, বাবা এখন খাচ্ছে। আর কিছুদিনের মধ্যেই তো ত্রিশানবাবুর ড্রয়িং পরীক্ষা, সেই জন্য ছেলেটা একটু ড্রয়িংটা এখন বেশি বেশি করে প্র্যাকটিস করছে। স্কুল থেকে এসে খাওয়া দাওয়া করে এখানে ড্রয়িং নিয়ে বসেছে। আমিও বললাম বাবা ভালো করে প্র্যাকটিস কর, পরীক্ষা আছে, যদি ভালো করে পরীক্ষা দিস তাহলে হচ্ছে স্যার খুশি হবে, এবং তুই যদি ভালো আঁকতে পারিস তাহলে সবার কাছে মানে একটা নাম হয়ে যাবে যে হ্যাঁ ত্রিশান খুব ভালো এঁকেছে বা ত্রিশান খুব ভালো আঁকতে পেরেছে। ত্রিশানটা মোটামুটি খারাপ আঁকে না, ত্রিশানটা খুব ভালোই আঁকে। এই তো প্রথম শিখছে, তাও হাতটা অনেক বসে গেছে, অনেক সুন্দর আঁকে। আজকের ওয়েদারটা একদম খারাপ, রোদ একদমই দেয়নি, একদম ঢেকে ঢেকে রেখেছে। দেখুন চারিদিকটা কেমন ঢেকে ঢেকে রেখেছে। আর এই রাস্তাতে আপনারা কোনোদিনও কাউকে দেখতে পাবেন না। কালকে কি সুন্দর আকাশটা দেখাচ্ছিল, নীল সাদা, আজকে দেখুন কেমন কালো কালো অন্ধকার দেখাচ্ছে, ভাল লাগছে না আজকে। পাশের রুমে মা, ত্রিশানবাবু ওরা গিয়ে সবাই শুয়ে পড়েছে, বাবা খাওয়া দাওয়া করে বাবা ওখানে শুয়ে রেস্ট করছে। ওহো, সামনের রুমে ত্রিশান আর মা শুয়েছে, আর এখানে হচ্ছে কিট্টুকে শুইয়ে দিয়েছে। ত্রিশানবাবুর স্যার আবার মানে মেসেজ করেছিল যে আজকে 3টে 3:30-এর দিকে পড়াতে যাব। দেখতে দেখতে স্যার এসে গেছে। এই যে স্যারের জন্য মা হচ্ছে রান্নাঘরে চা বানিয়ে নিচ্ছে। আজকে অনেক তাড়াতাড়ি এসছেন স্যার পড়াতে।
মাকে বললাম চা দিয়ে দাও মা। তো ওই জন্য মা রান্নাঘরে চা করছে, আর এদিকে আমি চারিদিকে ঘুরে ঘুরে ভিডিও করছি। এই দেখুন চা বসে গেছে এখানে। আর এখন তো দুপুরবেলা, এখন হচ্ছে সবাই খাওয়া দাওয়া করে ঘুমোচ্ছে। আমি বাইরে এলাম কারণ সুরজ মামার একটু হালকা হালকা ঝলকানি দেখা যাচ্ছিলো, তাই ভাবলাম বাইরে বেরিয়ে সুরজ মামার সঙ্গে একটু দেখা করে নিই, তাই বেরিয়েছিলাম। মায়ের চা হয়ে গেছে। মা বলছিল আমাকে, আমি বললাম মাকে যে মা চায়ে আদা দাও। তখন মা বলল যে জানিস আদার ছাল ছুলে যদি চাতে না দেওয়া হয় তাহলে রঙটা মানে চায়ের রঙটা খারাপ হয়ে যায়। সেই জন্য মা এখানে আদার ছালটা ছাড়িয়ে নিচ্ছিলো আর ওই কথাটাই আমাকে বলছিল। তারপরে এই যে স্যার এসে গেছেন, স্যারকে মা গিয়ে চাটা দিয়ে এলেন। এই স্যার হচ্ছে ত্রিশানবাবুকে শুধু অঙ্ক ইংলিশ দেখান, আর অন্য কোনো সাবজেক্ট দেখান না, মনে হয় আমি আগের ভিডিওতেই বলেছিলাম। তো এখন কটা বাজে বলুন তো? এখন বাজে হচ্ছে ওই 7টা মতো। রান্নাঘরে মা বাবার জন্য রুটি করছে। আমি তো ভাতই খাবো রাত্রেবেলা, আমার ভাত ছাড়া হয় না। তো এই দেখুন রুটি করছে, আর এখানে রুটিটা উল্টে পাল্টে নিচ্ছিলাম আমি। ভাবলাম রুটিটাও উল্টানো পাল্টানো হবে আর আমার একটু ভিডিও হয়ে যাবে, সেই জন্য রান্নাঘরে চলে এসেছি। আসলে এই কদিন কী হয়েছে জানি না, কোনো টপিক খুঁজে পাচ্ছি না, ভিডিও বানাতে ভালো লাগছে না, অনেক দেরি করে শুরু করছি। শেষ যখন ভিডিওটা হচ্ছে তখন 7 মিনিট 8 মিনিটের ভিডিও হচ্ছে, কমসে কম 9 মিনিট হলে ভালো হতো। দেখুন ভিডিও বানাতে বানাতে আমি এদিকে রুটিটাকে পুড়ে ফেলেছি। আর এই যে আমাদের কিট্টুবাবু এখানে খেলে যাচ্ছে, দেখুন বলেছিলাম না ত্রিশানের পরীক্ষা, ত্রিশান ড্রয়িংটা বেশি করে প্র্যাকটিস করছে। তারপর মা হাতে করে কিছু কাজু আর কিশমিশ নিয়ে এসেছিলো, আমাকে বলল মামনি খা তো, এগুলো নষ্ট হয়ে যাচ্ছে। সেই জন্য আমি আর কিট্টু এখানে বসে বসে কাজু কিশমিশ খাচ্ছিলাম। ত্রিশানবাবুকেও মা বললো দাদুভাই খাবে, ও বললো না খাবো না, আমি ড্রয়িং করছি। আসলে এখন যদি ও কাজু বাদাম খেতে যায় তাহলে হয়তো ড্রয়িংটা মানে একটু খারাপ হয়ে যাবে বা খাবার দিকে মনটা চলে আসবে, তার জন্য ও বলছে যে আমি খাবো না কাজু কিশমিশ, তোমরা খাও, আমি আমার ড্রয়িংটা করি। তো যাই হোক অনেকটাই সন্ধে হয়ে গেছে, এখানে কাজু টাজু খেলাম, বেশ ভালো লাগলো। কাজু টাজু আমি না এখন আর খাই না, আগে প্রায়ই খেতাম, এখন খেলে অ্যাসিডিটি হয়ে যায়। দেখুন আমাদের কিট্টুবাবু বলছে আমি হচ্ছি কিশমিশ খাচ্ছি কাজু খাচ্ছি, আপনারা লাইক করুন। দেখেছেন ক্যামেরার সামনে এসে বলে দিয়ে চলে গেল, আর ওইটা দেখে আমি ওকে দেখে দেখে হাসছিলাম। তো আমরা ভেতরে সবাই বসে আছি, আমি বসে আছি, কিট্টু আমার কাছে বসে খেলছে, ত্রিশানবাবু ড্রয়িং করছে, আর ওই যে পেছন দিকে রান্নাঘরে মা হচ্ছে বাবার জন্য রুটি করছে। আমি একটা রুটি পুড়ে দিয়েছিলাম বলে মা আমাকে বলছে যা যা যা, তোর দ্বারা আর হবে না, তুই কোনোদিনও হচ্ছে রুটি বানাতে পারবি না, তাই আমি পালিয়ে এসেছি। তারপরে হচ্ছে প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, সেই 11টা সাড়ে এগারোটার দিকে দুপুরবেলা লাঞ্চ করেছিলাম। মা বলছে এখন আর চা খেতে হবে না, তোকে চা খাওয়া বলেছিলাম। বললো যে তোকে আর এখন চা খেতে হবে না, তুই এক কাজ কর, ভাত তরকারি যা আছে গরম করে দিচ্ছি খেয়ে নে। আমি খেয়ে নিলাম, খেয়ে নিয়ে এসে রান্নাঘরে দেখলাম, দেখি মা রাতের জন্য কী কী বানালো। এখানে ডাল আর দিনের বেলার তরকারি চিংড়ি পোস্ত।
ডাল, চিংড়ি পোস্ত আর রুটি, এগুলোই হয়েছে রাতের জন্য। এটা হচ্ছে বাবার খাবার। আর ত্রিশানবাবুদেরকেও মনে হয় দুধ রুটি খাওয়াবে মা, মনে হচ্ছে। তারপর বাইরে এলাম, বাইরে এসে দেখছি অনেকটা অন্ধকার হয়ে গেছে, একদম কালো হয়ে গেছে। ওই যে রুটিতে হাত দিয়েছিলাম বলে হাতটা একটু ধুয়ে নিলাম। তো যাই হোক, এখন একটু ঠান্ডা ঠান্ডা জল খাবো। ঠান্ডা ঠান্ডা জল খেয়ে তারপরে হচ্ছে আমাকে আবার ভিডিওটা এডিট করতে হবে। সামনের রুমে এরা সবাই বসে এখন খেলছে। ত্রিশানবাবুর পড়া শেষ হয়ে গেছে, কিট্টুকেও মা দুধ রুটি খাইয়ে দিয়েছে। আর ত্রিশানবাবু মা ওরা সবাই বসে এখানে গল্প করছে, খেলছে বাচ্চাগুলো। আর বাবা এখানে শুয়ে শুয়ে নিউজ পেপার পড়ছে। আমার বাবা সারাদিন শুধু নিউজ পেপারই পড়ে, কী যে পড়ে বাবা কী জানি। আমি তো খেলাম, আমার রাতের খাবার হয়ে গেল। ভাবলাম এখন হলদি তুলসীটা একটু খেয়ে নিই। এই যে কাপে নিয়ে নিচ্ছি, এটা খাবো। আসলে এই ওষুধগুলো খেয়ে না মোটামুটি আগের তুলনায় অনেক ভালো আছি। এখন আর এত অ্যাসিডিটি গ্যাস হয় না, হয় তবে কম পরিমাণে। যখনই একটু অস্বস্তি লাগে, বুক জ্বালা করে বা মনে হচ্ছে যে পেট টেট ফুলে গেছে, তখনই একটু হলদি তুলসী ডাইজেস্ট তিনটে একসঙ্গে মিক্স করে খেয়ে নিলে একদম ফ্রেশ লাগে। তো কিট্টুবাবুর তো দুধ রুটি খাওয়া হয়ে গেছিলো। এখন হচ্ছে ত্রিশানবাবুকে মা খাইয়ে দিচ্ছে ডাল, সবজি, ডিম সেদ্ধ আর ভাত। আর কালকে হচ্ছে ত্রিশানবাবুর স্কুল নেই, কালকে ছুটি আছে স্কুল, সেই জন্য ও বলছে আজকে আমি প্রচুর ঘুমোবো, প্রচুর ঘুমোবো। কারণ 6টা থেকে স্কুল শুরু হয়ে যায়, তাই ও হচ্ছে মানে ওই 4টা 55-56-র দিকে উঠে ব্রাশ ট্রাশ করে বাথরুম করে খাওয়া দাওয়া করে রেডি হয়ে যায়। তারপরে মা ওকে নিয়ে গিয়ে স্কুলে ছেড়ে দিয়ে আসে। সেই জন্য আজকে হচ্ছে ত্রিশানবাবু খুব খুশি যে কালকে আর সকাল সকাল উঠে স্কুল যেতে হবে না, পড়াশোনা সব কিছু শেষ করে খেলাধুলা সব শেষ করে এখানে খেতে বসেছে। তো মা ওকে খাইয়ে দিচ্ছে। আর কিট্টুবাবুকেও মা বলছিল, দাদুভাই তুমিও একটু ভাত খেয়ে নাও, সবজি ডাল ভাত। কিট্টু বললো না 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 আমি খাবো না, কারণ ওকে তো একটু আগেই মা দুধ রুটি খাইয়েছে, তাই ও খেলো না। তারপর আমি চলে এলাম বাইরে। বাইরে এসে দেখছি যে চাঁদ উঠেছে। অনেক দিন পর হচ্ছে চাঁদ মামাকে আমি দেখলাম, চাঁদ মামাকে দেখলাম। দেখুন কেমন অন্ধকার হয়ে গেছে। এখন আমি এখানে বসে ভিডিওটা এডিট করব। নিচে নেমে তো আমি একদম রাস্তায় নেমে মানে নিচে নেমে ভিডিওটা বানাচ্ছিলাম। তারপর রাস্তার সাইডে বসে বসে মানে ভয়েস দিচ্ছিলাম। তারপর দেখলাম অনেক লোক আসছে, সেই জন্য আমি ভেতরে চলে এলাম। ভেতরে এসে কিট্টুবাবু আর ত্রিশানবাবুকে নিয়ে একটু বসলাম। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। আজকের ভিডিও আর বেশি বাড়াবো না। আজকের ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। নেক্সট ভিডিওতে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো চলুন আজকের জন্য টাটা, গুড নাইট। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আর আমাকে আমি এরকম আলু থালু অবস্থায় বসেছি কেন বলুন তো? আসলে আমার মাথা যন্ত্রণা করছিল, তারপর পেন কিলারটা খেতে যেন মনে হচ্ছে যেন মাথাটা ঘুরছে, সেই জন্য আমার।